রপ্তানির আড়ালে হাজার কোটি টাকা পাচার বেক্সিমকো কোম্পানির। এই দেশটার কোনো মা বাবা ছিল না, এই দেশের কোনো অভিভাবক ছিল না, গার্ডিয়ান ছিল না, মা বাবা ছিল না। যদি থাকতো একটা বেক্সিম বেক্সিমকো কোম্পানির হাত ধরে হাজার হাজার কোটি টাকা রপ্তানির নামকরণ করে বিদেশে পাচার, বিদেশের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করবে, এই করবে সেই করবে বলে বলে আমার আপনার টাকা, আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলানো পরিশ্রমের টাকা তারা পাচার করেছে, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা। এই বেক্সিমকো কোম্পানি, সালমান এফ রহমান মন্ত্রী ছিলেন তিনি। বেক্সিমকো কোম্পানি আমাদের স্বৈরাচারী সরকারের লালন পালন, ভরণ পোষণ, ডোনেশন, একটা ডান হাত বাম হাত ছিল এই বেক্সিমকো কোম্পানি। আর এই বেক্সিমকো কোম্পানির বিভিন্ন প্রজেক্ট, প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্যের নামকরণ করে রপ্তানির নামে হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। এই জন্য বলছি যে এই দেশের কোনো গার্জিয়ান, মা বাবা, অভিভাবক কেউই ছিল না, নাকি কেউ দেখো দেখেনি। এই দেশের আইন, প্রশাসন, হর্তা কর্তা, আমলা মামলা যারা আছে কেউ কি বিষয়টা একবারের জন্য আঁচ করতে পারেনি, বুঝতে পারেনি, তথ্য পায়নি, সন্ধান পায়নি, নাকি বুঝেও না বোঝার ভান ধরেছিল, নাকি ভয়ে, ঘুমের ভয়ে, হত্যার ভয়ে, রাঘব বোয়ালদের চোখ চোখ রাঙ্গানোর ভয়ে চুপচাপ ছিল। এই দেশটা ভাই এমনি এমনি তলানিতে গেছে, এমনি এমনি দেশটা তলানিতে যায়নি, এমনি এমনি দেশটা তলানিতে যায়নি রে ভাই। এই দশটারে তলানিতে নেওয়া হয়েছে, তলিয়ে দেওয়া হয়েছে। একটা নৌকা, জাহাজ, স্পিড বোট যায় বলেন, এটা কি এমনি এমনি ছিদ্র হয়ে যায়? ছিদ্র হওয়ার কারণ আছে। যখন কোনো কারণবশত ছিদ্র হয় তখন ভিতরে পানি ওঠে, নৌকা, স্পিড বোট, ট্রলার, লঞ্চ যায় বলেন, তখন এটা তলিয়ে যায়, তলানিতে যায়। তো বাংলাদেশটারে এমনি ফুটা ফুটা করে লাইছে আর কি, ছিদ্র করে লাইছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন উসিলায় লিক করছে, লিক করে করে বাংলাদেশটারে ছিদ্র করে এখন তলানিতে নিয়ে পৌঁছাইছে। কি করার আছে আপনারা আমার বলেন?
একটা বেক্সিমকো কোম্পানি যদি রপ্তানির নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে পারে, তাহলে এমন আরো কত শত শত কোম্পানি আছে, কত শত শত রাঘব বোয়াল আছে, কত শত শত প্রজেক্ট আছে, যেগুলার উসিলায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আজও আমাদের কাছে সেই সংখ্যা, সেই সন্ধান জানা নেই। এটাই আমার বাংলাদেশ, এটাই আমার বাংলাদেশের রাজনীতি ছিল।